কেন ছাই ভস্ম মাখেন শিব? গলায় নাগ দেবতাকে সর্বদা কেনই বা জড়িয়ে রাখেন? কোন কারণে জটা থেকে মা গঙ্গা ঝরে পড়েছে জানেন কি? সেই কারণ এমন অনেকেই জানেন না। সেই পৌরাণিক কাহিনী শুনলে গায়ে কাঁটা দেবে আপনারও। মহাদেবের কপালে স্থান পেলেন অর্ধচন্দ্র দেবতা। কি সেই মাহাত্ম্য? কেন মহাদেবের এত রাগী স্বরূপ জানেন কি? একবার রুষ্ট হলেই বিনাশ অবশ্যম্ভাবী। ভগবান শিবের এই রূপের পেছনে লুকিয়ে আছে কোন মাহাত্ম্য? কেনই বা এমন রূপে সজ্জিত থাকেন মহাদেব জানেন? বন্ধুরা, এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর দিন কয়েক পরেই শুরু হতে চলেছে শিবের প্রিয় মাস শ্রাবণ মাস। সনাতন হিন্দু ধর্মের ধর্মগ্রন্থগুলিতে মহাদেবকে সর্বোচ্চ দেবতাদের একজন হিসেবে গণ্য করা হয়েছে। তাছাড়া শৈব ধর্মে শিব সৃষ্টি, স্থিতি, প্রলয় তিন রূপেরই অধিকারী। তাকে যোগ, ধ্যান ও শিল্পকলার দেবতাও মনে করা হয়। এছাড়াও তিনি চিকিৎসা ও কৃষিবিদ্যার আবিষ্কারক। তবে শিবমূর্তির প্রধান বৈশিষ্ট্যগুলি হল: এক, ভস্মীভূত দেহ, গলায় বাসুকী নাগ, জটায় অর্ধচন্দ্র ও জটার উপর থেকে প্রবাহিত মা গঙ্গা। কিন্তু কেন এমন বেশভূষা জানেন আদিদেব মহাদেবের? শিবপুরাণ অনুযায়ী মহাদেব নিজের শরীরে ছাই ভস্ম মেখে থাকেন, কারণ তিনি ভস্ম অত্যন্ত পছন্দ করেন, যা বৈরাগ্য ও এই জগতের ক্ষণস্থায়িতার প্রতীক। শিবের এই রূপ ভক্তদের মনে করিয়ে দেয় আত্মার চিরন্তন, কিন্তু দেহ নশ্বর। তাই পঞ্চানন বিশ্বকে দেখান সাংসারিক মোহ ছেড়ে আধ্যাত্মিক শান্তির দিকে এগোতে হবে। তাছাড়া ভস্মে ঔষধি গুণ আছে যা নেতিবাচক শক্তিকে দূর করে। আবার অন্য এক পৌরাণিক কাহিনী মতে বলা হয়েছে, সতী যখন নিজেকে অগ্নিতে উৎসর্গ করেছিলেন তখন শিব তার মৃতদেহ কাঁধে নিয়ে ঘুরে বেড়াতেন দিক বিদিক। বিষ্ণু দেবী সতীর দেহ ছুঁয়ে ভস্মে পরিণত করেন এবং সেই ভস্ম নিজের হাতে নেন শিব এবং তিনি আরও বিচলিত হয়ে পড়েন। এরপর প্রিয়তমার স্মরণে সেই ছাই শরীরে মেখে নেন তিনি। অন্যদিকে ভিন্ন মতে বলা হয়েছে, হিমালয়ের কৈলাস পর্বতে চরম শীতে বাস করতেন মহাদেব। তাই ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি তার সারা শরীরে ভস্ম মেখে থাকতেন। কপালে অর্ধচন্দ্র থাকায় শিবকে চন্দ্রশেখর বলা হয়।
ভাগবত পুরাণে এই বিষয়ে বলা হয়েছে, চন্দ্র দক্ষ প্রজাপতির সাতাশ কন্যার সঙ্গে বিবাহ করলেও তিনি কেবল রোহিণীকেই বেশি ভালোবাসতেন। ফলে দক্ষ তাকে শাপ দেন। এরপর চন্দ্র শিবের তপস্যা করেন এবং শিব খুশি হয়ে চন্দ্রকে কপালে স্থান দেন। আর তখন থেকেই মহাদেব চন্দ্রশেখর হয়ে ওঠেন। ভগবান শিবের গলায় যে সাপ দেখা যায় তিনি হলেন নাগরাজ বাসুকী। শিবপুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় বাসুকী দড়ি হিসেবে ব্যবহৃত হয়েছিলেন এবং শিবের প্রতি অপার ভক্তি প্রদর্শন করেন। এরপর খুশি হয়ে শিব তাকে নিজের গলায় স্থান দেন এবং তাকে নাগলোকের রাজা ঘোষণা করেন। এছাড়া দেবাদিদেবের আরেক অনন্য রূপ হল গঙ্গাধর। হরিবংশ পুরাণে বলা হয়েছে, যখন গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসেন তখন তার প্রবাহ পৃথিবী সহ্য করতে পারত না। তাই শিব তাকে নিজের জটায় ধরে গতি নিয়ন্ত্রণ করেন এবং সেদিন থেকেই গঙ্গা বিরাজ করেন শিবের মাথার উপর। তবে এখানেই শেষ নয়, শিবের আরও অনেক রূপ রয়েছে যেগুলির মাহাত্ম্য অপরিসীম, যার মধ্যে উল্লেখযোগ্য হল মৃত্যুঞ্জয় শিব, যার আক্ষরিক অর্থ হল যিনি মৃত্যুকে জয় করেছেন। কথিত আছে, মৃত্যুর দেবতা যমরাজকে জয় করেছিলেন মহেশ্বর। কিংবদন্তি অনুসারে ঋষি মার্কণ্ডেয়র ষোলো বছর বয়সে মৃত্যুযোগ ছিল। তিনি ভগবান শিবের আরাধনা শুরু করেন এবং মৃত্যুকাল উপস্থিত হলে তিনি মহাদেবের কাছে জীবন ভিক্ষা চান। এরপর মহাদেব যমরাজকে পরাজিত করে মার্কণ্ডেয়কে জীবন দান করেন। তেমনি হলাহল বিষ পান করলে তার কণ্ঠ নীল হয়ে যাওয়ায় তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। তবে দেবাদিদেব মহাদেবের বিভিন্ন রূপের রহস্য ভিন্ন হলেও তার মাহাত্ম্য সত্যিই অসীম। জয় দেবাদিদেব মহাদেবের জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, ভগবান শিবের রূপ মাহাত্ম্য সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।